এখানে তো আজকে আমরা অনেক কিছু করার চেষ্টা করছি, কিছু কি বাকি আছে? ও, একটা জিনিস বাকি আছে, আমি এটা দেখায় শেষ করি। সেটা হচ্ছে আমি এখানে কয়েকটা সলিউশন বানায় নিয়ে আসছিলাম বিগ বাবল ফুলাইতে গেলে কি করতে হয় এটা দেখানোর জন্য। এটাতে পিওর পানি ফু দিলাম, ফুলে না, কারণ পানির পৃষ্ঠটান অনেক বেশি, বাবল ফুলে না। এটাতে অল্প ডিটারজেন্ট আছে, বেশি বড় বাবল ফুলে না, ছোট বাবল ফুলে, অল্প বাবল, তার মানে পৃষ্ঠটান খুব একটাও কমে নাই। এই যে একটু বড় হয়েছে। এইটাতে পানি আছে, ডিটারজেন্ট আছে, সাথে একটু কর্নস্টার্চ আছে, গ্লিসারিন আছে। তাহলে পানি, ডিটারজেন্ট, কর্নস্টার্চ, গ্লিসারিন। এটাতে অনেক বড় বাবল ফুলানো সম্ভব, আরো বড় করা যাবে, সময় নাই। সো বড় বাবল ফুলানো সম্ভব, কিন্তু আমাকে বলো এটার কালার কেন দেখা যায়? আমি তো কালার দেই নাই এখানে, এটার কালার কেন দেখা যায়? এই ব্যাখ্যাটা কেউ যদি দিতে পারো তাহলে বুঝবো যে সে ক্লাস টাস মনোযোগ দিয়ে করছো বা জানো কি হইছে না হইছে। কালার কেন দেখা যায়? এবং এই কালারটা বলে এই রংটার কালার না, এটা কেমিক্যালের কালার না, এই কালারটা অন্য কারণে দেখা যায়, কালার আমরা দেই নাই। এটা নিচে একটা পানির ফোঁটা ঝুলে ছিল। আচ্ছা, উপর থেকে এগুলো সরাই ফেলতে পারলে ভালো হবে, ফেনাগুলা, তাহলে সুন্দর আসবে। আবার দেখাই কালারটা। ওই এসিটা বন্ধ করে দিতে হবে, এসির বাতাস আসতেছে। এখন দেখো কীরকম উজ্জ্বল কালার দেখছো, কালারটা খুবই উজ্জ্বল এবং কালারটা চেঞ্জ হচ্ছে, মোর ইম্পর্টেন্টলি কালারটা চেঞ্জ হচ্ছে। এবং এটা বেশিক্ষণ ভাসায় রাখলে অলমোস্ট কালারলেস হয়ে যায়, তারপরে ফেটে যায়। সো এই যে প্রথমে অনেক উজ্জ্বল কালার দেখা গেল, তারপর হচ্ছে কালারটা একটু ফেড হইতে হইতে নাই হয়ে গেল, ফেটে গেল। এটা কেন হয় এটা একটু চিন্তা করে দেখবা, এর পিছনে মারাত্মক একটা ফিজিক্স আছে। দেখি এটাকে কতক্ষণ ভাসায় রাখতে পারি, না তার আগেই ডুবে গেছে। যাই হোক, নিজে করে দেখো আর কি। সো এটার পিছনের ফিজিক্সটা বের করার চেষ্টা করবা।